আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এলাকার বাজার। আমাদের এলাকার বাজার সচরাচর নর্মাল অন্যরকম বাজারের মতো না। আমাদের এলাকাতে মানুষজন তাদের পণ্য বেচাকেনা করেন নৌকাতে করে, কারণ আমাদের এলাকাতে বেশিরভাগ জায়গাতেই নদী এবং স্থলভাগ খুবই কম। আমাদের বাজারের নাম বৈঠাকাটা বাজার। এই বাজারটি ভাসমান একটি বাজার এবং এখানে যারা মালামাল নিয়ে আসেন সবাই নৌকাতে করে সেই মালামাল নিয়ে আসেন এবং সেই নৌকাতে করেই তারা বিক্রি করেন। আপনারা সামনে যেগুলো দেখতে পাচ্ছেন যে নৌকাতে করে সবুজ সবুজ ধান বা ধানের চারা নিয়ে আসা হয়েছে এবং এই চারাগুলো তারা কৃষকদের কাছে বিক্রি করবেন এবং সেই ফসল ফলানো হবে আমাদের মাঠে। এই চারাগুলো যারা বিক্রি করেন তারা খুব সকালে নৌকায় নিয়ে বের হন এই নদীতে এবং এই বাজারে এসে উপস্থিত হন এবং যারা কৃষক আছেন তারা এই বাজারে আসেন এবং যেই চারাগুলো তাদের পছন্দ হয় সেই চারাগুলো নিয়ে তারা রোপণ করেন তাদের মাঠে বা কোলায়। শুধুমাত্র এই চারাই বিক্রি করা হয় না এখানে, এখানে আরও বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী এবং বিভিন্ন ধরনের ট্রলারে সেই পণ্য সামগ্রীগুলো বিক্রি করা হয়ে থাকে এখানে। এবং এখানে সবচেয়ে বেশি বিক্রি করা হয় নারিকেল। এই দক্ষিণ অঞ্চলে যে নারিকেল হয় সেই নারিকেলগুলো এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা এই সামনে ট্রলারে ট্রলারে করে বিক্রি করা হয় এবং নৌকাতে অনেকে নিয়ে আসেন। এই যে চারা সামনে দেখতে পাচ্ছেন যে নৌকায় নিয়ে যাচ্ছেন তারা বিক্রি করার জন্য, অনেকে আবার কিনে নিয়ে যাচ্ছেন তাদের কোলা বা চকে লাগানোর জন্য। এভাবেই আমাদের এলাকার মানুষগুলো তাদের জীবন জীবিকা পরিচালনা করে থাকেন। এখন কিন্তু শীতকাল, আর সকালবেলা মানুষগুলো তাদের নৌকায় করে এবং ট্রলারে করে মালামালগুলো নিয়ে আসেন বিক্রির জন্য এবং ক্রেতারাও তারা নৌকায় গিয়ে মালামালগুলো ক্রয় করে থাকেন। এত শীতে মানুষজন ঘর থেকে বের হওয়ারই কথা না, সময় এখন বাজে সাতটা, কিন্তু আমাদের এলাকার মানুষজন খুবই পরিশ্রমী, তারা পরিশ্রম করে তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।